নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। সিংহ রাশির ব্যক্তিদের 2025 সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে সিংহ রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। সিংহ রাশির রাশিচক্রের প্রথম ঘরে সূর্য, বুধ ও কেতু এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। দ্বিতীয় ঘরে মঙ্গল, সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে শনি বক্রী অবস্থায়, একাদশ ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে শুক্র উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের 13 তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 26 তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই থাকবে। এরপর বুধ সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 8 তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের 17 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 17 তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতে গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের 21 তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের 23 তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের 25 তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের 27 তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের 28 তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া 2025 সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের 7 তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 9টা 58 মিনিটে শুরু হবে এবং রাত 1টা 26 মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে।
এরপর সেপ্টেম্বরের 21 তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 10টা 49 মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত 3টে 23 মিনিটে, অর্থাৎ 4 ঘন্টা 24 মিনিট ধরে চলবে এই সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের সমস্ত প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার সিংহ রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 12টি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি গ্রহ বলা হয়ে থাকে। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য। 2025 সালের সেপ্টেম্বর মাসটি সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য অনেক সুযোগের মাস হবে, বিশেষ করে কর্মজীবনে এবং আর্থিক ক্ষেত্রে। তবে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি শুক্র আপনাদের দ্বাদশ ঘরে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত অবস্থান করবে। এরপর শুক্র সেপ্টেম্বরের 15 তারিখ থেকে আপনাদের লগ্নে অর্থাৎ প্রথম ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের কর্মজীবনকে আরো বেশি আরামদায়ক করে তুলবে। চাকরিতে আপনাদের প্রমোশন পাওয়ার এবং বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখের মধ্যে। যারা চাকরি করছেন তাদেরকে এ মাসে কাজের জন্য অনেক তাড়াহুড়ো এবং ভ্রমণ করতে হতে পারে। অন্যদিকে ষষ্ঠ ঘরের অধিপতি শনি পুরো মাস জুড়ে বক্রী অবস্থায় আপনাদের অষ্টম ঘরে অবস্থান করবে এবং শনির ওপরে মঙ্গলের দৃষ্টি থাকবে। সে কারণে কর্মক্ষেত্রের কোনো সহকর্মীর সাথে আপনারা বিবাদে জড়িয়ে পড়তে পারেন কিংবা কোনো সহকর্মী ষড়যন্ত্র করে আপনাদেরকে ফাঁসিয়ে দিতে পারে। সে কারণে কারো সাথে তর্ক বিতর্কে জড়াবেন না এবং কাউকে কোনো ব্যক্তিগত তথ্য প্রদানও করবেন না। আরেকটি বিষয় মাথায় রাখবেন, সেটি হলো কর্মক্ষেত্রে যতই বড় সমস্যা হোক না কেন আপনারা সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত চাকরি কিন্তু ভুল করেও ছাড়বেন না, অন্যথায় আপনারা উপযুক্ত ভালো চাকরি না পাওয়ায় বিপদে পড়তে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত। ব্যবসা, পুরো মাস রাহু আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং সূর্য, বুধ ও কেতু এই তিনটি গ্রহ একসাথে মাসের প্রথম ভাগে আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে উপস্থিত থাকবে। সে কারণে ব্যবসা করার সময় আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে এবং এমন কোনো অবৈধ কাজ করা এড়িয়ে চলতে হবে যা বড় ঝুঁকি তৈরি করে কিংবা আইনত সমস্যাযুক্ত। এগুলো আপনাদের টোটালি অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো আপনাদেরকে ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। তবে ব্যবসায় লাভ এবং উন্নতি অব্যাহত থাকবে। এরপর সূর্য অর্থাৎ লগ্নেশ সেপ্টেম্বরের 17 তারিখ থেকে আপনাদের ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে গোচর করলে ব্যবসায় প্রচুর লাভ করতে পারবেন আপনারা। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 17 তারিখ থেকে অক্টোবরের 16 তারিখ পর্যন্ত। বিশেষ করে যারা hotel industry, film industry, food industry, fashion industry এবং ফিমেল ফ্যাশনেবল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত রয়েছেন, তারা দুর্দান্ত সাফল্য পাবেন এ মাসে বিজনেসে। শিক্ষা, 2025 সালের সেপ্টেম্বর মাসটি স্টুডেন্টদের জন্য দুর্দান্ত হবে। স্টুডেন্টদের শেখা ও জানার আগ্রহের কারণে স্টুডেন্টরা তাদের পড়াশোনায় দক্ষতা অর্জন করতে সক্ষম হবেন। মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার প্রবল সম্ভাবনাও থাকবে। তবে মাঝে মধ্যে কিছু শারীরিক সমস্যা স্টুডেন্টদের পড়াশোনায় ব্যাঘাত ঘটাতে পারে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও কঠোর পরিশ্রম করলে পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারবেন। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 13, 14, 15 এবং 16 তারিখ। প্রেম জীবন, পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস জুড়ে আপনাদের পঞ্চম ঘরেই অবস্থান করবে। সে কারণেই আপনাদের প্রেমের সম্পর্কের গভীরতা এবং বিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তর করার কথা চিন্তা ভাবনাও করবেন।
তবে আপনাদের পঞ্চম ঘরে মঙ্গলের দৃষ্টি থাকবে মাসের শুরুতে। সে কারণে আপনাদের প্রিয়জনদের সাথে আপনাদের মাঝে মধ্যে তর্ক বিতর্কের সম্ভাবনা থাকবে। এছাড়া যারা কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই এবং অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন, তাদের এ মাসে বিয়ের কথা ফাইনাল হতে পারে। প্রেম জীবনের দিক থেকে সব থেকে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের 19 তারিখ। বিবাহিত জীবন, সপ্তম ঘরের অধিপতি শনি বক্রী অবস্থায় আপনাদের অষ্টম ঘরে পুরো মাস উপস্থিত থাকবে এবং শনির ওপরে মঙ্গলের দৃষ্টি থাকবে। সেই সঙ্গে রাহু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে সমস্যা হবে এবং আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের আচরণ আপনাদের জন্য উদ্বেগের কারণ হতে পারে। পাশাপাশি আপনাদের জীবন সঙ্গীদের এ মাসে কিছু স্বাস্থ্যগত সমস্যাও হতে পারে, সে কারণে তাদের শরীরের যত্ন নেবেন। এরপর সেপ্টেম্বরের 15 তারিখ থেকে শুক্র আপনাদের প্রথম ঘরে গোচর করলে পরিস্থিতির উন্নতি হবে। আপনাদের বৈবাহিক সম্পর্ক স্টেবল করতে শুক্র সাহায্য করবে। পারিবারিক জীবন, মাসের শুরুতে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের কথাবার্তায় একটু তিক্ততা থাকতে পারে। সেজন্য পরিবারের লোকেদের সাথে কথা বলার সময় খেয়াল রাখবেন, যাতে আপনাদের কথায় কারোর মনে আঘাত না লাগে। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র আপনাদের প্রথম ঘরে প্রবেশ করলে আপনাদের নতুন গাড়ি কেনার প্রবল সম্ভাবনা থাকবে। পরিবারের সুখও আপনাদের বৃদ্ধি পাবে। সেই সঙ্গে সেপ্টেম্বরের 17 তারিখে সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আপনারা আপনাদের বাবার কাছ থেকে বড় ফাইন্যান্সিয়াল বেনিফিট পেতে পারেন সেপ্টেম্বরের 17 তারিখ থেকে অক্টোবরের 16 তারিখের মধ্যে। সেই সঙ্গে বাড়িতে ফ্যামিলি গেট টুগেদার হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বরের 17 তারিখ থেকে অক্টোবরের 16 তারিখের মধ্যে। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে, তারাও আপনাদেরকে আর্থিক এবং অন্যান্য বিষয়ে সাহায্য করবে। বাড়ির পরিবেশ অত্যন্ত খুশি ও আনন্দময় থাকবে। আর্থিক দিক, আপনাদের লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে বৃহস্পতি পুরো মাস অবস্থান করবে। সে কারণে আপনাদের আয় বৃদ্ধি পাবে। পাশাপাশি মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গল উপস্থিত থাকবে। সে কারণে আপনারা আপনাদের অর্থনৈতিক অবস্থাকে উন্নত করার জন্য নতুন কিছু কৌশল অবলম্বনও করতে পারেন।
শেয়ার কিংবা স্টক মার্কেটে অতীতে করা বিনিয়োগের মাধ্যমেও আপনারা ভালো রিটার্ন পেতে পারেন এই মাসে। এরপর সেপ্টেম্বরের 17 তারিখে সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আপনাদের আর্থিক পরিস্থিতি চমৎকারভাবে উন্নত হতে শুরু করবে। আপনাদের অনেক বড় মানি ফ্লো হবে, অর্থাৎ নাটকীয়ভাবে আপনাদের হাতে অনেক বড় অঙ্কের টাকা আসবে এই মাসে। আপনাদের মনের সাহস ও শক্তি বৃদ্ধি পাবে এবং আপনারা নতুন আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন এ মাসে, কারণ আপনাদের রাশির অধিপতি সূর্য স্বয়ং আপনাদের ধনস্থানে উপস্থিত থাকবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 3, 4, 29 এবং 30 তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 29 এবং 30 তারিখ। এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের 3 তারিখ থেকে সেপ্টেম্বরের 6 তারিখ এবং সেপ্টেম্বরের 17 তারিখ থেকে অক্টোবরের 16 তারিখ পর্যন্ত। স্বাস্থ্য, মাসের প্রথম ভাগে সূর্য আপনাদের প্রথম ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনারা মোটামুটি সুস্থই থাকবেন। তবে এরপর সেপ্টেম্বরের 17 তারিখে সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আপনাদের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেবে, বিশেষ করে চোখের সমস্যা, পায়ের সমস্যা এবং পেটের সমস্যা। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের 17, 18 এবং 19 তারিখ। সেই সঙ্গে সেপ্টেম্বরের 24, 25 এবং 26 তারিখ আপনারা একটু স্ট্রেসও থাকতে পারেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিই। সবার প্রথম প্রতিকার, নিয়মিত প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে অতি অবশ্যই জল অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, নিয়মিত প্রত্যেক দিন স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা কপালে চন্দনের তিলক লাগাবেন, তারপর সব কাজে কর্মে বের হবেন। তৃতীয় প্রতিকার, বেশিরভাগ সময়ই আপনারা হলুদ কিংবা সাদা রঙের জামা কাপড় পরিধান করবেন। এই প্রতিকার নিয়মিত ভক্তি ভরে ও শ্রদ্ধার সাথে করলে আপনারা মানসিক শান্তি পাবেন এবং আর্থিক সুবিধে পাবেন এবং জীবনে সাফল্যও পাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।